পৃথিবীর শেষ রাস্তা অনেকের মনে হতেই পারে এমনও রাস্তা আবার হয় নাকি? অবশ্যই হয়, আর সেই রাস্তা রয়েছেও, কেবল সেখানে কারোর একা যাওয়া মানা। পৃথিবীর শেষ রাস্তা কথাটা শুনলেই কেমন যেন রোমাঞ্চ তৈরি হয়, একটা অজানা কৌতূহল মাথাচাড়া দেয়। কোথায় সেই রাস্তা? কি রয়েছে সেই রাস্তায়? কোথায় গিয়ে শেষ হয় সেই রাস্তা? কেন সেটা পৃথিবীর শেষ রাস্তা? এমন নানা প্রশ্ন মনের মধ্যে কিলবিল করতে থাকে। পৃথিবীর শেষ রাস্তা কিন্তু রয়েছে, রয়েছে ইউরোপের নরওয়েতে। নরওয়েতে একটি রাস্তা রয়েছে যাকে বলা হয় ই সিক্সটি নাইন। এই রাস্তাই হলো পৃথিবীর শেষ রাস্তা। রাস্তাটি এঁকে বেঁকে চলে গেছে দিব্যি। উত্তর মেরুর গা ঘেঁষা এই রাস্তা একশো উনত্রিশ কিলোমিটারের। এই রাস্তা দেখতে সাধারণ রাস্তার মতো হলেও এখানে একা যাওয়ায় মানা আছে। কেউ একা চাইলে এই রাস্তায় সফর করতে পারবেন না। কিন্তু কেন? কারণটা লুকিয়ে আছে এখানকার খামখেয়ালি আবহাওয়ায়। এই ই সিক্সটি নাইন রাস্তাটি যেখান দিয়ে গেছে সেখানে সমুদ্র, সাদা বরফ, প্রবল হাওয়া, আচমকা ঝড়, তুষারপাত সবই পাওয়া যায়। মুশকিল হলো কখন কার সামনে পড়তে হবে তা আগে থেকে আন্দাজ করা মুশকিল। তাই একা গেলে যে কোনো সময় এই রাস্তায় বিপদে পড়ার সম্ভাবনা থেকে যায়। তাই প্রশাসন এই রাস্তায় কাউকে একা যাওয়ার অনুমতি দেয় না। পৃথিবীর শেষ রাস্তায় ভ্রমণ করতে গেলে কাউকে না কাউকে সঙ্গে থাকতেই হবে। সেই ব্যবস্থা করে যদি সম্ভব হয় তাহলে অনেক মানুষই চাইবেন বেঁচে থাকতে একবার অন্তত পৃথিবীর শেষ রাস্তার এই প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে আসতে। Bureau report, news Abikal.